বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো। একটা বিষয় হচ্ছে গিয়া, আলহামদুলিল্লাহ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই ভিডিও বার্তার মাধ্যমে আমি একটা সুসংবাদ পাওয়ার আশা করতেছি ইনশাল্লাহ। আশা করতেছি 12 তারিখের পরে পাবো, সেটা পাইলেই আপনাদের সাথে শেয়ার করব, বা 12 তারিখের আগে যদি হয় আলহামদুলিল্লাহ। তো সেটা পাওয়ার পরে বলবো। যে এই প্রচার প্রসারণা চালাচ্ছি, এটা যদি একটু সুফল বা একটু নিজে বেনিফিট হয়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেনিফিট হয়, সেই জন্য তো আল্লাহ শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ। তো এই বিষয়টা পরে শেয়ার করি। শেয়ার বলতে আমি ইনশাল্লাহ মে মাসের 12 তারিখ ভিতরেই যদি পাই ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আরেকটা বিষয় হচ্ছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সংযুক্ত এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে একটা বিভাজন বা কেন্দ্রীয় নেতৃবৃন্দের ভিতরে অনলাইন যুদ্ধ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের জন্য কাম্য না। যে বিশেষ করে আমার নেতৃবৃন্দ যারা আছেন তারা অনলাইন যুদ্ধের মাধ্যমে কী প্রচারণা বা কী বার্তা দিতে চাচ্ছেন আল্লাহ ভালো জানে। এই যুদ্ধটা ভালো না, কারণ একজন একজনের গীবত করছেন, এই সংগঠন ওই সংগঠন, এটা আদৌ ঠিক না। যারা শুরু করছেন আর যারা শেষ করতেছেন বা প্রত্যুত্তর দিচ্ছেন, দুজনের জন্যই কি কল্যাণকর না। আর না জেনে শুনে বা সাধারণ শিক্ষক যারা বা দেওয়া কারোর পক্ষ নেওয়া এটা ঠিক না। অনলাইন যুদ্ধের মধ্যে কি আমাদের হিংসা বিদ্বেষ আমাদের বিরুদ্ধে প্রচারণা হচ্ছে। আমরা তো এখন রাজনীতি করি না যে আমরা ক্ষমতায় যাব, ক্ষমতায় যাওয়ার জন্য আমরা বাকযুদ্ধ করছি, তা না। আমাদের জনকল্যাণমূলক কাজ যারা করে তারা বাকযুদ্ধ যায় না। এটা যে কোনো কাজে এটা প্রতিহিংসা হিংসা থাকবেই, মানুষ তো লোভী বা হিংসা তার ভিতর কাজ করবে, এটা স্বাভাবিক। আর কিন্তু সেটা সংযুক্ত রাখা দরকার। তো এই দিক দিয়ে খেয়াল রেখে বাকযুদ্ধ বা অনলাইন যুদ্ধ এটা আদৌ আমাদের সবার জন্য কি কাম্য না। এই অনলাইন যুদ্ধটা আমরা অ্যাকসেপ্ট করব না বা আশা করি না। আরেকটা বিষয় হচ্ছে সংযুক্ত ইবতেদায়ী বিষয় যেটা আছে, যে সংযুক্ত ইবতেদায়ী ফাইল ঢুকলো কীভাবে, আসলো কীভাবে, ছাড়াও তো এটা জানা উচিত যে আমাদের 18 সালে একটা আন্দোলন হলো, তখন একটা বাজেট হইলো, সেই বাজেটও সরকারের ব্যাক নিয়ে গেল। আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যখন হইতে চায় তখন ব্যাক যায়, বা এখন একটা নতুন ইস্যু আসে সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা, এটা ইস্যু আমি মনে করি। কারণ যারা দেবে তারা জানে যে সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা তাদের কোনো নাম নাই। এটা বলা হয় সংযুক্ত, যেমন আপনি দাখিল মাদ্রাসার সাথে এসে একটা, আমি যে মাদ্রাসায় পড়েছি ভান্ডারিয়া সিদ্দিকা সিনিয়র ফাজিল মাদ্রাসা, যেখানে ইবতেদায়ী শব্দটা আদৌ ছাত্ররা ছাড়া বা খাতা কলমে ছাড়া কেউ বলে না। তো ওটা কি ওই ওই ওয়ান থেকে কামিল বা ফাজিল পর্যন্ত একটা প্রতিষ্ঠান একই নামে চলে। তো ইবতেদায়ী নামটা ওই জায়গায় আছে, খণ্ড খণ্ড ভাগ, এটা আলাদা, এটা রুলস কি নিয়ম কি স্যাররা ভালো জানে। তো কিন্তু শুধু ইবতেদায়ী বলতে স্বতন্ত্র ইবতেদায়ীকে বোঝানো হয়, এটা আমরা ভাবতাম বা জানি। তো এখন যদি সংযুক্ত ইবতেদায়ীকে সরকার দিতে চায়, welcome দেখ, এতে আমাদের কোনো বাধা নাই। কিন্তু এখন বড় ভাই ছোটো ভাই বানানো একটা যে বিষয়টা আসতেছে, বড় ভাইরা কিন্তু ছোটো ভাইয়ের অধিকার নিয়ে কখনো কথা বলে নাই।
এখন যখন ছোটো ভাই অধিকারের জন্য মাঠে মার খায়, মাঠে অধিকার যখন পাইতে চায়, তখন বড় ভাই বলে আমার অধিকারও দিতে হবে। তো এই ছোটো ভাই বড় ভাইয়ের অধিকারের বৈষম্যটা কেমন সেটা স্যাররাই ভালো জানবে। সচিব স্যারদের যারা নীতি নির্ধারক আছে তাদের বোঝানো উচিত বড় ভাই ছোটো ভাই কেমন হওয়া উচিত। বড় ভাইরা ছোটো ভাইয়ের অধিকার নিয়ে কখনো কথা বলে নাই, আর ছোটো ভাইদের অধিকার দিয়ে বড় ভাইদেরকে অধিকার দেন আর বেশি দেন, আমাদের কোনো আফসোস নাই। তা আমাদের অধিকার দেন, সর্বনিম্ন এমপিও দেন, তারপরে বড় ভাইদের সাথে আমরা সমানে যাই। কিন্তু ছোটো ভাইদের বঞ্চিত রেখে বড় ভাইদের নিয়ে আগে কথা তোলা, এটা এক প্রকার বৈষম্য। তো আমাদের সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ চাই দেওয়া হোক, আমাদের কোনো প্রবলেম নাই, এটা আমরা আমাদের অবস্থান থেকে ক্লিয়ার করছি। কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা মানে নিয়ে আসেন, এই মানটা দেওয়ার পরে তাদের সাথে অ্যাডজাস্ট করেন, বা আমাদের জাতীয়করণ দেওয়ার পরে তাদের হয়তো বা জাতীয়করণের একটা ধাপ এগিয়ে যেত। তো এই জিনিসটা করা উচিত আগে। এই জন্য যদি বড় ভাই যদি সঠিক বড় ভাই হয়ে থাকে, আসলে বড় ভাই হয়ে থাকে, তাহলে তারা বলবে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অধিকার দেওয়ার পরে আমাদের অধিকার দিতে হবে, বা ওদেরটা নিশ্চিত করার পরে আমাদের অধিকারটা দিতে হবে। এমন কথা শব্দ সংযুক্ত ইবতেদায়ী বড় ভাইদের থেকে আমরা আশা করি যে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আসলে অবহেলিত, ওরা কিচ্ছু পায় না, অনাহারে আছে, ওদের অধিকারটা আগে প্রতিষ্ঠিত করতে হবে, সাথে সাথে আমাদের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। এই শব্দটা আগে ইউজ করতে হবে, তাহলে বড় ভাই ছোটো ভাইয়ের সাথে অ্যাডজাস্ট হয়ে আন্দোলন বা যেই অ্যাডজাস্টের কথা আসছে যে বা একসাথে কথা আসতেছে সেটা আসা যায়। আগে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন ভাতা দিয়ে নিশ্চিত করতে হবে। নিশ্চিত করার পরে যদি তাদের সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা কেন দাখিল কামিল ফাজিল যদি জাতীয়করণ করে না, আমাদের কোনো প্রবলেম নেই। আমাদের অধিকার নিয়ে তার আগে কথা বলুক, যেহেতু এরা অধিকার বঞ্চিত, হাজার হাজার শিক্ষক অনাহারে মারা যাচ্ছে, এখন আছেন ছোটো ভাই বড় ভাই নিয়ে বা বিভাজন সৃষ্টি করে একজনের অনাহারে বাধা দেওয়া, যাদের রিজিকে বাধা দেওয়া, এটাও ঠিক না। এই জন্য স্যারদেরও আমি জানি স্যাররা সমস্ত স্যাররাই এই বিষয়ে অবগত আছেন যে কারা বঞ্চিত। স্যারদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সংযুক্ত আর স্বতন্ত্র যদি এক করতে চান করেন, সমস্যা নাই, কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন নিশ্চিত করতে হবে। এরা অধিকার বঞ্চিত, এদের সাথে বড় ভাই ছোটো ভাই বলে স্যার আপনারা এদের সাথে এক প্রকার অবহেলার কথা বলে বা এদের এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ মনে করি বর্তমানে বাংলাদেশে নাই। কারণ বৈষম্য যদি দূর করতে হয়, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সবচেয়ে বড় বৈষম্য শিকার, এটা সারা বাংলাদেশ দেখেছে, বিশ্ব দেখেছে। স্যার এদের সাথে আর কোনো প্রকার বৈষম্য করা মনে হয় আদৌ উচিত হবে না, এটা বড়ই বৈষম্যের শিকার। তো এদের যদি অরিজিনাল বেতন ভাতা দিতে হয়, তাহলে এদেরকে স্বতন্ত্রভাবে দিয়ে তাদের সাথে সংযুক্তভাবে জাতীয়করণ করেন আর বেশি বৃদ্ধি দেন করেন, এটা আমাদের কোনো সে নাই বা বলার কিছু নাই। তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ভাই বোনদের প্রতি রিকোয়েস্ট, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে অগ্রগতি, সামনে যে শুভ লক্ষণ আসতেছে, এই জন্য আমাদের সতর্ক হয়ে বিভাজন সৃষ্টি না করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে আন্দোলন, বেতন ভাতাদের পক্ষে যে তাদের নিরলস প্রচেষ্টা, এরা সবাইকে চালিয়ে যেতে হবে অনলাইন যুদ্ধের মাধ্যমে, তাদের ব্যক্তি পলিসির মাধ্যমে, আমাদের যে শৃঙ্খলা বা আমাদের প্রতিষ্ঠানে সচল রাখার মাধ্যমে, আমাদের প্রতিষ্ঠান নিয়মিত ক্লাসের মাধ্যমে। আমরা এত বছরও বেতন পাইনি, এখনও বেতন পাচ্ছি না। তারপর আমাদের ক্লাস, একাডেমিক যে পরিচালনা, এগুলো কোনো কিছু পাচ্ছিল না, ইনশাল্লাহ থাকবে না। তো আমাদের এই দিক দিয়ে খেয়াল রেখে আমাদের সামনে নীতিনৈতিকভাবে বা কোনো অবৈধ পন্থা অবলম্বন না করে, ব্যক্তি স্বার্থ না দেখে সামগ্রিক স্বার্থ দেখে সামনে আগাইতে হবে। আমাদের নেতৃবৃন্দকে এটাই বুঝতে হবে যে আসলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ নেতৃত্ব কর্তৃত্ব সংগঠন চায় না, চায় বেতন। এই কথাটা যার যার অবস্থান থেকে বলবেন, আমরা নেতৃত্ব কর্তৃত্ব চাই না, আমরা চাই বেতন। আমি বেতন করে দিতে পারবো না, ওই গ্রুপ বেতন করে দিতে পারবে না, এইটা আপনাদের নিশ্চিত থাকতে হবে। কিন্তু আমরা সবাই মিলে বেতন করতে পারবো, কেউ কারো বেতন করে দিতে পারবে না, কিন্তু আমরা সবাই মিলে পারবো। এই জন্য সবাই মিল থাকতে হবে, সবাই কেউ কারো গীবত পরচর্চা না করে সবাই একসাথে হয়ে কাজ করার যেই উদ্যোগ বর্তমানে নেওয়া হচ্ছে বা নিতে চাই, এই জন্য সাধারণ শিক্ষক যারা আছে এরা বিভাজন সৃষ্টি করবেন না, ভুলভাল অনলাইনে পোস্ট দিবেন না, কারোর বিরুদ্ধে কোনো কিছু বলবেন না, গভর্নমেন্টের বিরুদ্ধে কিছু বলবেন না, স্যারদের বিষয়ে কিছু বলবেন না। এগুলো না বলে সঠিক যৌক্তিক যে দাবিগুলো সেগুলো তুলে ধরতে হবে। এজন্য কোনো সংগঠনের নেতৃবৃন্দ যদি কোনো ভুল করে থাকে, ভুল কথা বলে থাকে, তাকে অনলাইনে না বলে অফলাইনেই তাকে ফোন দিয়ে বলতে হবে এটা আপনার ঠিক না। প্রতিবাদ অবশ্যই করতে হবে। আমি ভুল করে থাকি আমাকে অবশ্যই প্রতিবাদ করবেন, এটা অফলাইনে করবেন, করে আমার সংশোধন করার চেষ্টা করবেন। যদি আমি সংশোধন না হয় তাহলে আমাকে আমার মতো চলতে ছেড়ে দেবেন। এই জন্য কারো অন্ধ অনুকরণ বা কারো অন্ধভক্ত হয়ে কোনো ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ভুলভাল পোস্ট দিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অগ্রগতিকে থামিয়ে দেবেন না। হয়তোবা আমার একটা কথার কারণে, আপনার একটা ভুলের কারণে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ক্ষতি হয়ে যেতে পারে বা একটু পিছায় যেতে পারে। সেই জন্য সেই দিক খেয়াল রেখে আমরা সামনের দিকে অগ্রসর হবো ইনশাআল্লাহ। এই দিকে বিষয়টা সবাই খেয়াল রাখবেন। এবং আমার এই ভিডিওর বার্তার মাধ্যমে আমি একটু বলতে চাই, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সামনে যে সুফল আসবে, সুফল আসলে সবাই ইনশাআল্লাহ এটা ভোগ করতে পারবেন। এই জন্য ধৈর্য সহকারে সঠিক পদক্ষেপের মাধ্যমে আগাইতে হবে। সবসময় আমাদের সঠিক পদক্ষেপ নিতে হবে। কারো অন্ধ অনুকরণ, কোনো সংগঠন অন্ধভক্ত হয়ে বা কোনো ব্যক্তি পূজা করে কাজ হবে না, সবাই মিলেই আমাদের কাজ করতে হবে।
আমার দয়া করে সবাই পোস্টটি শেয়ার করে এবং সবার মাঝে পৌঁছে দিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে আরও এক ধাপ এগিয়ে নেবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।